হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের জন্য দেখো একটা কি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। এখানে দেখো স্টিলের কত রকম প্রোডাক্ট দেখাচ্ছে। হ্যাঁ, এটা একটা আমাদের কোম্পানি প্রোগ্রাম ছিল, আর সেখানে বিভিন্ন প্রোডাক্ট এখানে শো করা হয়েছিল, ডিসপ্লে করা হয়েছিল। তো সেই প্রোগ্রামে দেখো কত রকম প্রোডাক্ট ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। শুধু স্টিল নয়, এখানে ডাইকাস্টের প্রোডাক্টও ছিল। আর সমস্ত আইটেমগুলো ছিল হচ্ছে ঘরোয়া সাংসারিক জীবনের জন্য যে সমস্ত প্রতিদিন লাগে, হাঁড়ি, কড়াই, বাসন, বিভিন্ন রকম আইটেম। আর দেখো কত, হ্যাঁ, আমাদের যারা ডিলার আছে তারা প্রত্যেকে দেখো এসছে, এসে প্রত্যেকটা প্রোডাক্ট হাতে নিয়ে নিয়ে দেখছে, প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন সবাই দেখছে। দেখার পর এখানে দেখো একটা পাশে সেমিনার হচ্ছে, এই সেমিনারে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে যার যার ইনকোয়ারি আছে সেই ইনকোয়ারিগুলো এখানে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। এখানে চলছে বিভিন্ন অন্যরকম মিটিং এবং প্রোডাক্ট সম্বন্ধে নলেজ দেওয়া হচ্ছে। তো তারপর দেখো আমরা চলে আসলাম। এই যে দেখো এটা হচ্ছে মেন প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছিল যেটা, সেটা হচ্ছে এটা হচ্ছে পার্ক স্ট্রিট যেটা আছে না, পার্ক স্ট্রিট মোড়, ওই পার্ক স্ট্রিট মোড়ের ঠিক পাশের যে পার্ক হোটেল আছে সেই পার্ক হোটেলের মধ্যে। আর এই যে দেখো প্রোডাক্টগুলো এখন সবাই হাতে নিয়ে দেখছে, যারা যারা গেছিলেন, যে সমস্ত ডিলাররা গেছিলেন প্রত্যেকেই হাতে হাতে নিয়ে দেখছেন। আর এদিকে দেখো প্রোডাক্টের কী কী রেঞ্জ আছে তোমাদেরকে সব দেখানো হবে। এই যে দেখো প্রোডাক্টের রেঞ্জগুলো, চামচ, বিভিন্ন রকম স্পুন, হ্যাঁ, কড়াই, বিভিন্ন রকম সাইজের আছে, সেগুলো প্রত্যেকটা জিনিস ডিসপ্লে করা আছে। এখানে প্রেশার কুকার, প্রচুর প্রেশার কুকার আছে। এখানে শুধু স্টিল নয়, অ্যালুমিনিয়াম, হার্ডওয়্যার, সব রকম প্রোডাক্টই তুমি পেয়ে যাবে। ননস্টিক বিভিন্ন রকম প্রোডাক্ট এখানে পেয়ে যাবে। তো প্রতিটা প্রোডাক্টই দেখো তোমাদেরকে ডিসপ্লে করে দেখানো হচ্ছে। তোমাদের কোন প্রোডাক্টটা ভালো লাগছে একটু জানাবে কমেন্টে। আর দেখো এদিকটা পুরো দেখতে পেলে কোন কোম্পানি থেকে এটা প্রোগ্রামটা করা হয়েছে। তো সমস্ত কিছুই তোমাদেরকে দেখানো হচ্ছে, তোমরা দেখতে থাকো। তোমাদের যদি পছন্দ হয় তো এই প্রোডাক্টগুলো তোমরা মার্কেট থেকে নিয়ে নিতে পারো।
এরপর আমি মঞ্চে ডেকে নেব আরও একজন assistant area sales manager mister Mrityunjay Goswami, territory 4 যে হ্যান্ডেল করে। মঞ্চে ডেকে নেব senior sales officer mister Joy Roy.
এবার তোমাদের যে প্রোডাক্টটা তোমাদের সামনে আসে এটা হচ্ছে ট্রিপলাই। ট্রিপলাই প্রোডাক্টটা হচ্ছে বহুত সুন্দর, তিনটে লেয়ার থাকে, হ্যাঁ, প্রোডাক্টের গায়ে। তো ওই প্রোডাক্টগুলো অনেক টেকসই হয় এবং খুব সুন্দর হয়। আর এখানে দেখো বিভিন্ন সাইজের সসপ্যানগুলো আছে, কড়াই আছে, গ্লাস আছে, ট্রে আছে, বাটি আছে, থালা আছে, কত প্রোডাক্ট, কত রেঞ্জ তোমরা দেখতে পাচ্ছ। এখানে সমস্ত প্রোডাক্টগুলোই কিন্তু তোমাদের ঘরোয়া সাংসারিক কাজের জন্য খুবই ইউজফুল। তো প্রতিটা প্রোডাক্ট তোমরা নিতে পারবে মার্কেট থেকে, সবই অ্যাভেলেবেল আছে।
আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে যে প্রোগ্রামটা চলছে, প্রোগ্রামটা চলার পর কিন্তু শেষে খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল। সবাই মিলে আমরা আনন্দ করে খাওয়া দাওয়া করেছিলাম। খুব সুন্দর সেদিনকার দিনটা আমাদের কেটেছিল পার্ক হোটেলে। সে বুঝতেই পারছো, পার্ক হোটেলটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড় একটা হোটেল আছে। তো সেই হোটেলটার মধ্যে আমরা গেছিলাম এবং আমরা গিয়ে প্রোগ্রাম জয়েন করেছিলাম। আমাদের বিভিন্ন ডিলারদের আমন্ত্রণ করে নিয়ে এসেছিলাম। আর ওখানে সমস্ত প্রোডাক্ট ডিসপ্লে দেখিয়ে সবাইকে সুন্দরভাবে খাওয়া দাওয়া পরিবেশন করেছিলাম এবং সবাইকে বাড়ি নিয়ে এসেছিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।